দূর এক গ্রামে থাকে বারো বছরের কৌতূহলী ছেলে আরন। একদিন সে গ্রামের পাশের গহীন অরণ্যে ঢুকে পড়ে।
বাতাসে অদ্ভুত শব্দ, কুয়াশায় ঢেকে যাওয়া পথ, তবুও আরনের ভয় নেই, শুধু রহস্য খোঁজার তীব্র আগ্রহ। হঠাৎ তার চোখে পড়ে মাটির ওপর অদ্ভুত এক জ্বলজ্বলে চিহ্ন। চিহ্নটা এমনভাবে আলো ছড়াচ্ছিল যেন তাকে ডাকছে। আরন কাছে গিয়ে হাঁটু গেড়ে বসতেই চিহ্নটা ধীরে ধীরে নড়ে উঠল, আর হঠাৎ করেই সামনে আবির্ভূত হল এক বিশাল গুপ্ত দরজা, কুয়াশা আর আলো মিলিয়ে তৈরি। আরন কাপা হাতে দরজায় স্পর্শ করলে দরজার ফাঁক দিয়ে অদ্ভুত সাদা আলো বের হতে শুরু করে। দরজা খুলতেই আরন দেখল এক বিস্ময়কর জগৎ। ভেসে থাকা পাথর, আলো ভরা নদী, অদ্ভুত মায়াবী প্রাণী, যেন স্বপ্নের ভেতরে হেঁটে যাচ্ছে সে। কিন্তু মুহূর্তেই সব পাল্টে যায়। অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে আসে এক বিশাল ছায়া দানব। লাল জ্বলন্ত চোখ নিয়ে ধীরে ধীরে আরনের দিকে এগিয়ে আসে। ভয় পেয়ে আরন দৌড় দেয়। সেই প্রাণী প্রায় তাকে ধরে ফেলতেই সে দরজা দিয়ে লাফিয়ে বের হয়ে আসে। বাইরে এসে আরন দরজাটা ঠেলে দেয়। দরজাটি জোরে বন্ধ হয়, তারপর ধীরে ধীরে ধুলো হয়ে উড়ে যায়। বন আবার আগের মতো অন্ধকার হয়ে যায়। আরন হাঁপাতে হাঁপাতে পেছনে তাকায়। মাটির সেই চিহ্নটাও নেই। মনে হয় সবই কি স্বপ্ন ছিল? কিন্তু ঠিক তখনই দূরের ঘন অন্ধকারে আবার জ্বলে ওঠে দুটি লাল চোখ। গল্প শেষ, রহস্য কিন্তু এখনও বেঁচে আছে।